শুভ্র গিয়ে দরজা খুলতেই দেখে অন্তু দাঁড়িয়ে আছে। শুভ্র ইশারায় ভুরু নাচাতেই অন্তু বলে উঠল, আব্বু আর চাচু বাসায় এসেছে, আপনাকে এক্ষুনি নিচে যেতে বলেছে। আচ্ছা যাচ্ছি, তুমি যাও। আচ্ছা ছোট ভাইয়া। অন্তু চলে গেল। শুভ্র আবার ভিতরে এসে দরজা আটকে সারার কাছে চলে এলো। সারা বিছানায় কিনারে বসে পা দোলাচ্ছে। শুভ্র সারার পাশে এসে বসলো। সারা শুভ্রর দিকে তাকালো। শুভ্র সারার মুখশ্রী নিজের দু হাতের আজলায় এনে কপালে একটা গভীর চুমু খায়। তারপর বলে উঠে, পিচ্চি পাখি, আমি চাই না এসব কারণে তুমি আরও অসুস্থ হয়ে যাও। আমি আজ এই সমস্যার সমাধান করে বলবো। কোন সমস্যা? আব্বু আর চাচু ফিরেছে, এখন কি হবে আশা করি তুমি জানো। একটা সত্যি কথা বলবেন? হুম, বলো। অহনা আপু কি আসলেই আপনার স্ত্রী? আর অরু তো আপনার মেয়ে। তোমার কি মনে হয়? আমাকে তো অরুকে দেখার জন্যই এত টাকা খরচ করে কিনে এনেছিলেন আপনি। কিন্তু শুভ্রর ছাড়ার মুখে হাত চেপে ধরে। মুহূর্তেই মুখের ভাব ভঙ্গি বদলে গেছে ছেলেটার। শুভ্র নিজের হাসি মুখখানা গম্ভীর করল মুহূর্তেই। তারপর গম্ভীর শান্ত কণ্ঠে বলল, আমি যেন আর কোনোদিন না শুনি আমি তোমাকে কিনে এনেছি। You are my wife, my only mine. আর বউকে কেনা যায় না। শুভ্রর এমন কণ্ঠের সাথে সারা পরিচিত না। সারার শরীরের পশমগুলো দাঁড়িয়ে আছে, যেন হিম শীতল ঠান্ডা স্রোত বয়ে গেল ভিতর দিয়ে। সারা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে উঠল, কিন্তু কি? কিন্তু এটাই বলবে যে আমি তো অরুকে দেখার জন্য এসেছিলাম, তাহলে অরুর আম্মু ফিরেছে, এখন আমার কি হবে? শুভ্রর কণ্ঠ শুনে সারা চমকায়। কেমন জানি শোনাচ্ছে কণ্ঠটা। সারার গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। সারা মাথা নাড়ে হ্যাঁ সূচক উত্তর দেয়। শুভ্র ঠিক সারার মুখোমুখি হয়ে শান্ত দৃষ্টিতে সারার চোখের দিকে তাকিয়ে বলে, এখন কিছু বলবো না, তবে সব জানতে পারবে আজ। আর শোনো, তোমাকে আমার প্রয়োজন। এই আমার অবাধ্য হৃদয়ানুভূতি সামলানোর জন্য তোমাকে প্রয়োজন। সো পিচ্চি পাখি, এসব চিন্তা ভুলে ভুলে যাও। আব্বুরা নিচে এসেছে, নিচে চলো। ফারুক তালুকদার আর আনুস তালুকদার বাড়িতে ফিরে কোনো মতে ফ্রেশ হয়েছে। তারা বসে পড়েছে ড্রয়িং রুমে সোফায়। সব সমাধান না করে এক মুঠো খাবার মুখে তুলবেন না। সারা সারা রাস্তা চিন্তায় মগ্ন ছিল দুই ভাই। ছেলে মেয়েদের এমন অবস্থায় নিজেদের গলা দিয়ে খাবার নামবে না। আনিতা বেগম আর সুমনা বেগম খাবার ডাইনিংয়ে সাজিয়ে কড়া লিকারের চা করে সোফার সামনে টি টেবিলে নিয়ে দিয়ে গেল দুই ভাইয়ের দুই কাপ। তারপর পর্দার আড়ালে চলে গেল। যদিও তারা সেখানেই দাঁড়িয়ে আছে, তবে বাইরে দাঁড়িয়ে রইল। অন্তুকে আনিশাকে তাদের নিকটে চকলেটের ব্যাগ দিয়ে রুমে পাঠিয়ে দিয়েছে। ছোটদের এখানে না থাকাই ভালো। দুই মামার বাড়ি ফেরার কথা শুনে শ্রাবণও উঠে এসেছে বিছানা থেকে। অর্ক আর ফাতিহা অনেকক্ষণ আগেই সোফায় এসে বসেছে। অর্ক ফারুকা আর আনিসকে সালাম করে ভালো মন্দ জিজ্ঞাসা করলো। একটু পর শ্রাবণ অহনাও এলো। আনিতা বেগম অহনাকে এনেছে। অহনা ফারুক আর আনিসের পা ছুঁয়ে সালাম করলো। ফারুক তালুকদার এবার মুখ উঁচিয়ে অহনার দিকে চেয়ে তারপর শ্রাবণকে বসতে বলল। অহনা এক কর্নারে দাঁড়িয়ে আছে, পাশে আনিতা আর সুমনা। একটু পর শুভ্র আর সারাও এলো। সারাকে দেখে অর্কের মন খুশি হয়ে গেল, সাথে আনিস তালুকদারেরও। ফারুক তালুকদারও হেসে বুকে জড়িয়ে নিল সারাকে। ফারুক তালুকদার সারার দিকে একবার তাকিয়ে হাতে থাকা চায়ের কাপে একটা চুমুক দেয়, তারপর গলা ঝাড়া দিয়ে বলে ওঠে, আমি যা বলবো বা কি বিষয়ে আলোচনা হচ্ছে সবাই অবগত। এখানে যা হবে যা হওয়ার সবার সম্পূর্ণ মতামত নেওয়ার পরই হবে। আমার কথা শেষ না হওয়া পর্যন্ত কেউ কোনো সাউন্ড করবা না। আমি শেষ করব, তোমারটা যখন বলবা তখন বলবা। সবার মাঝে নীরবতা বয়ে গেল। ফারুক তালুকদার নিজের গাম্ভীর্য বজায় রেখে অহনার দিকে তাকিয়ে বলে উঠল, অহনা। অহনা চমকালো, সাথে সাথে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উত্তর দিল, জি। শোনো মেয়ে, আমি যা বলি, তুমি এখানে কি কারণে এসেছো সব আমি শুনেছি, আর কি জন্য এসেছো সেটাও শুনেছি, তাও একবার শুনতে চাই তোমার মুখে, বলো। অহনা কেঁপে উঠল, কি বলবে সে? অহনা চুপ করে রইল, মুখ দিয়ে কথা বের হচ্ছে না। অহনাকে চুপ করে থাকতে দেখে ফারুক বলে উঠল, আমি তোমার কথাগুলো শুনবো, তার আগে তোমার কিছু ভুল ধারণা ধরিয়ে দিই, যদিও তুমি এগুলাই অবগত। প্রথমত তুমি ভেবেছ আমরা তোমাকে রেখেছি যাতে তুমি পুলিশে না বলো, নয়তো আমাদের ঝামেলা হবে। তো মেয়ে শোনো, পুলিশে বললে তুমি ফেঁসে যেতে, যদি তো বলো কেন আমি বলবো তুমি আন্দাজে প্রমাণ ছাড়া কথা বলছো। দ্বিতীয়ত তুমি ভেবেছো মিথ্যা বলে হলেও আমার নাতনিকে নিয়ে যেতে পারবে, তাহলে তুমি ভুল। এই আমি নিজ হাতে এত বড় পরিবার সামলাই, আর তুমি আমাকে বোকা বানাতে বা মিথ্যা কিছু বোঝাতে পারবে না। তৃতীয়ত তুমি কারোর সংসার ভাঙতে চাইলেও ভুল ভাবছো, ভাঙ্গা অনেক দূরের বিষয়, আগে সে পর্যন্ত নদীর পানি গড়িয়ে যাক। এটুকু বলে ফারুক তালুকদার থামে, তারপর শুভ্রর দিকে একবার তাকায়, তারপর শান্ত দৃষ্টি ফেলে সবার দিকে তাকায়। শ্রাবণের মাথা খারাপ লাগছে আজ, কেন যেন ভাবতে পারছে না যদি শুভ্রর সাথে অহনার মিলন হয়ে যায় কিভাবে সইবে সে। ফারুক তালুকদার ঠান্ডা মাথায় বলল, শুভ্র আর অহনা, পুরো ঘটনাটা তোমাদের দুজনের দুজন আর আমাদের দাদুভাই অরুকে নিয়ে। তো এখন আমি চাই তোমরা সত্যিটা বলে সব ক্লিয়ার করে দাও। আমার কষ্ট করে ক্লিয়ার করতে হলে এর মাসুল দিতে হবে তোমাদের, এখনো সময় আছে। ফারুক তালুকদার এর শান্ত কণ্ঠেও কেঁপে ওঠে পুরো পরিবার। ফারুক তালুকদার অহনার দিকে তাকাতেই অহনা কেঁদে ফেলে। সবাই অহনার দিকে দৃষ্টি ফেললে অহনা কাঁদতে কাঁদতে ফারুক তালুকদারকে বলে ফেলে, আমি কিচ্ছু চাই না, শুধু আমার মেয়েকে দিয়ে দেন, আমি চলে যাব। আপনাদের সংসারে আমি কোনো ঝামেলা করব না, প্লিজ আমার মেয়েটাকে দিয়ে দিন। বাচ্চার বাবাকে সুব্রত। ফারুক তালুকদার চোখ টেরা করে তাকে প্রশ্ন করেন। এই প্রশ্নটার জন্য যেন অহনা প্রস্তুত ছিল না। এদিকে সবাই অপেক্ষা করছে, সারার মন খারাপ হয়ে গেল বাচ্চার বাবার শুভ্র শুনে। অর্ক বুঝলো তার বোনের মনের অবস্থা, তবে এখন করার কিছু নেই। শুভ্র অহনার মুখের দিকে চেয়ে আছে উত্তর শোনার জন্য। শুধু শুভ্র না, বাড়ির সকলে চেয়ে আছে অহনার দিকে। শ্রাবণও তাকিয়ে আছে অহনার দিকে। শ্রাবণের চোখ লাল, রাগে নাকি কষ্টে জানে না। ফারুক তালুকদার বলার জন্য অহনাকে তাড়া দিতেই অহনা কেঁদে উঠে আবারও বলল, প্লিজ আমার মেয়েটাকে দিয়ে দেন, আমি চলে যাচ্ছি।
এবার ফারুক তালুকদার রেগে গেল, কঠিন কণ্ঠে একটা ধমক দিয়ে বলল, এই মেয়ে, সমস্যা কি? বাচ্চার বাবা শুভ্র হলে বাবার অনুমতি ছাড়া সন্তান নিয়ে যাওয়ার অনুমতি নেই। তো এটা বলতে কি হচ্ছে বলো? বাচ্চার বাবাকে, অরুর বাবাকে। অহনা কেঁদে চলেছে। সবার দৃষ্টি অহনার দিকে। শুভ্র দৃষ্টি অহনার দিকে থাকলেও এক মুহূর্তের জন্য সারার দিকে তাকালো। সারার দৃষ্টি মাটিতে হাত দিয়ে হাত কচলাচ্ছে, ওড়না দিয়ে মাথা ঢাকা, পানি পড়ছে হয়তো চোখ দিয়ে, তা এসে পড়েছে হাতের পাতায়। শুভ্রর মাথা গরম হয়ে গেল। কোনো কিছু তোয়াক্কা না করে শুভ্র বলে উঠল, ও আর কি বলবে, ওরও আমার সন্তান নয়, এমনকি কোনোদিন আমাদের বিয়েও হয়নি। শুভ্রর কথা শুনে বাড়ির সকলের চোখ বড় বড় হয়ে গেল। সাথে সাথে সবাই একসাথে বলে উঠল, কি চলবে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।